হঠাৎ করে টিনুর বৌদির কাজটা কেন চলে গেল? কেনই বা টিনু তার দিল্লিতে থাকা এই মুহূর্তের ফ্ল্যাটটা তার সব থেকে বড় জীবনের রিস্ক বলে মনে করছে? কেনই বা 1,37,000 টাকা পিএফ এর টাকা পাবে? কিসের প্রয়োজন এই মুহূর্তে এতগুলো টাকা? অ্যাকচুয়ালি বিষয়টা কি তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো না কথাটা আমি কি বলছি, যে টিনুর বৌদির চাকরি চলে গিয়েছে, এই সমস্ত কি কথা বলছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু তোমরা আমার এই প্রত্যেকটা কথা সম্পর্কে খুব সুন্দরভাবে জানতে পারবে। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কথাতেই আছে, যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হোক না কেন, এদিক ওদিক সেদিক দিয়ে কিন্তু মাছ তার উপস্থিতি কিন্তু প্রত্যেকের কাছে বুঝিয়ে দেয়, তাই তো? আমরা কিন্তু কম বেশি প্রত্যেকে এই জিনিসটা জানি এবং এই ওয়াইটিতেই কিন্তু অনেক কারোর সাথে এরকমটা হয়েছে, সেটা কিন্তু আমরা নিজের চোখে দেখেছি, তাই তো? তো এক্ষেত্রেও কিন্তু টিনু অনেক কিছু ঢাকার চেষ্টা করছে, আর শুধু কিন্তু টিনু না, এই সমস্ত ঘটনার সাথে টিনুর দাদা বৌদিও কিন্তু খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে যুক্ত। আমরা প্রত্যেকেই কয়েকদিন হলো লক্ষ্য করছিলাম কি, টিনু এইবার দিল্লি আসার পর কিন্তু বেশিরভাগ টাইমটা দাদা বৌদির সাথে থাকতে চাইছে, প্লাস দাদা বৌদিও কিন্তু খুব সুন্দরভাবে টিনুকে আদর আপ্যায়ন করছে। মাঝে একদিন দুদিন দাদা কিন্তু একটু রেগে গিয়েছিল ওই টিনু ফোনটা ওই বাচ্চা মেয়েটির হাতে দিয়েছিল বলে, কিন্তু আদার সব সময় কিন্তু তোমরা দেখবে যে আগের বারের থেকে মানে এইবারটা বেশি যেন সমস্ত কিছুতে বেশ খোলামেলা বলে মনে হচ্ছে। তবে বিষয় কি অন্যরকম কিছু ঘটতে চলেছে বন্ধুরা, অনেক কিছু তোমাদের সামনে এই ভিডিওতে ক্লিয়ার করব, তাই বলছি পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। এইবার এই নো স্কিপ করে দেখার কথাটা বলছি বলে অনেকেই কিন্তু অনেক রকম বাজে মন্তব্য করে, কিন্তু কি কারণে বলা? কারণ আমরা আমাদের ভিডিও একটা কথা তোমাদের সামনে বলবো এবং সেই কথাটাই তোমরা শোনার জন্য আমাদের ভিডিওতে আসো, তাই তো? ঠিক যেমন ব্লগাররাও কিন্তু একটু যাতে মানুষ আকৃষ্ট হয়ে নিজের ভিডিওর মধ্যে আসে তার জন্য সুন্দরভাবে টাইটেল থাম্বনেল দেয়, আমরাও কিন্তু সেরকমটা তোমাদের সামনে দিই, তবে সেই কথাটা অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে থাকে। এইবার সেটা হয়তো কিছুটা প্রথমে বললাম, কিছুটা মাঝখানে বললাম, কিছুটা লাস্টে বললাম, আসল যে বিষয়টা তোমরা সেই জিনিসটা ভালো করে শোনো না, অথচ সেই জিনিসটা নিয়ে আমাদের সামনে অযৌক্তিক কমেন্টস করো যে তুমি প্রমাণ দেবে বললে, অথচ তোমার ভিডিওতে কোনো রকম কোনো প্রমাণ নেই। তাই কথাটা ক্লিয়ার করে বলে দিলাম যে তোমাদেরকে প্রয়োজন পড়লে কল রেকর্ডও তোমাদের সামনে কিন্তু শুনিয়ে দেবো। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। এই কথাগুলো তো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, তার আগে যেই কথাগুলো বলতে চাই, দেখো টিনুর এই মালপত্র গায়েব নিয়ে কালকে তোমাদের সামনে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে তারিখ সম্পর্কে, ডেট সম্পর্কে অনেক কিছু তোমাদের সামনে কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছি, তাই তো?
কিন্তু টিনুর কিছু ভিউয়ার্স আছে বা টিনু আছে যারা মনে করে যে আমি যেটা বলবো ভিউয়ার্সরা সেটা কিন্তু বুঝে যাবে। এইবার আমরা হচ্ছে controversy ক্রিয়েটার, তাই তো আমরা আমাদের মতো করে বিষয়গুলোকে তুলে ধরি, বাট এমন অনেক ভিউয়ার্স আছে তারা কিন্তু আমাদের থেকেও বেশি এই বিষয়গুলো সম্পর্কে জানে, বা আমাদের থেকেও অনেক এমন ভালো ভালো ভিউয়ার্স আছে তারা টিনু যে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে তাদের কাছে কিন্তু পুরোপুরি একদম জলের মতো পরিষ্কার। ঠিক তেমনই একটা কমেন্টস আমি তোমাদের সামনে একটু শেয়ার করতে চাই, যেটা আমার কমেন্ট সেকশানে এসেছে কালকের ভিডিওতে। আগে সেই কমেন্টসটা তোমাদের সামনে একটু পড়ে শোনাই। আমাকে কমেন্টস করেছে একজন যে এই যে আমি তোমাদের সামনে বলেছিলাম না যে সাইবার ক্রাইমে টিনু, আমি বলতে মানে টিনু বলেছিল, সেখানে একজন কমেন্টস করেছে প্রথমত ওটা সাইবার ক্রাইমে হয়নি, সাইবার ক্রাইমে অন্য জিনিস, সাইবার ক্রাইম অন্য জিনিস, আর সাইবার ক্রাইম হলে সেটা বড় ছোট যেই অ্যামাউন্টই হোক না কেন সেটা ফেরত পাওয়া যায় না। আমার বাড়িতে সাইবার ক্রাইমের ডিপার্টমেন্টে কাজ করে পায়েল, ব্যাপারগুলো জানি কি হয়, পুরো গল্প দিচ্ছে, আমাদের বোঝাতে হলে ওর ব্রেন খাটাতে হবে। মানে বুঝতে পারছো, আমি নাই মেনে নিলাম আমি একজন controversy ক্রিয়েটার বা বাচ্চার বাবাকে সবার সামনে ভালো দেখাতে গিয়ে টিনুকে সবার সামনে ছোট করছি, কিন্তু আমার মনে হয় যারা আমার ডেলি ভিউয়ার তারা খুব ভালো করে জানে যে বাচ্চার বাবার ভুল দেখলেও কিন্তু আমি সবসময়ের জন্য আমার ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরেছি। এমনকি এই কথাটাও বলেছি যে যদি পুরোপুরি দোষ তো এর ঘাড়ে আছে এটা তো বলবো না, কিছু অন্তত বাচ্চার বাবারও দোষ ছিল, আর বেশিরভাগটা কিন্তু টিনুর। এটা কিন্তু আমি আমার ভিডিওতে সবসময় বলি। তবে এটা তো মানতেই হবে, আর যাই হোক নাই হোক, ফোগলার মতো বাচ্চার বাবা কিন্তু কখনোই হতে পারবে না বা হতে পারেনি। ভাবো যে ফোকলা 2 বছরের মধ্যে টিনুকে পুরোপুরি সর্বশান্ত করে দিয়েছে, সেই ফোকলা কালকে আবার টিনুর জন্মদিনে উইশ করে সাইয়ারা বলে নিজের ইউটিউব আইডিতে পোস্ট করেছে, এমনকি ভালো থাকি, সুখে থাকি, সুস্থ থাকি এই সমস্ত কিছু পোস্ট করেছে। অথচ তোমরা সেই জন্মদিন নিয়ে টিনুর ভিডিওতে কোনো রকম কোনো কিছু কথা শুনতে পেলে নাকি cake cutting etcetera blah blah এই সমস্ত কিছু তোমরা দেখতে পেলে? কিন্তু কেন দেখতে পাওয়া গেল না, এটাও তো একটা রহস্য, তাই তো? তো সেখানে এই যে ভিউয়ার্সটা আমাকে কমেন্টস করেছে সে কিন্তু স্পষ্ট জানিয়েছে যে তার বাড়িতে কিন্তু একজন এই সাইবার ক্রাইমেরই কোনো একজন কাজ করেন। তো তিনি স্পষ্টভাবে বলেছেন যে টিনু এটা সম্পূর্ণ গল্প দিচ্ছে। এই সমস্ত ভিউয়ার্সদেরকে যদি মানে গল্প দিতেই হয় তাহলে টিনুকে কিন্তু অনেক ব্রেন খাটাতে হবে। কারণ কি, আমরা নর্মাল ভিউয়ার্স বা আমাদের মতো অনেক নর্মাল ভিউয়ার্স আছে যাদেরকে টিনু ইজিলি বোকা বানাতে পারে গল্প দিয়ে, কিন্তু এদের মতো যাদের বাড়িতে এই সমস্ত অফিসাররা থাক, মানে অফিসাররা হাজবেন্ড হোক, দেওর হোক বা সন্তান হোক, কেউ যেই হোক, কোনো না কোনো রিলেটিভ, তারা তো ইজিলি বুঝতে পারে টিনু মিথ্যে কথা বলছে। তাহলে যেই সমস্ত ক্রিয়েটাররা প্রতি মুহূর্তে টিনু এই, টিনু ওই, টিনুকে নাকি আমরা ছিঁড়ে খাচ্ছি, টিনুর সুখ দেখে নাকি আমরা হিংসা করছি, একটা মেয়ে বারংবার তাকে ভেঙে চুরে দিয়েছে, একবার ফোগলা, একবার বাচ্চার বাবা, সেই মেয়েটা আবারও একা এক হাতে সমস্ত কিছু ম্যানেজ করে দিল্লির মতো জায়গায় মাথা উঁচু করে বাঁচছে। সেই কারণে আমাদের প্রচণ্ড নাকি হিংসা করছে, আর সেই হিংসার বশবর্তী হয়ে আমরা টিনুর ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে নিয়ে নাকি ভিডিও করছি। সত্যি কি তাই? তাহলে এই সমস্ত ভিউয়ার্সরা আবার হাসিও পায় জানো তো। কিছু কিছু ক্রিয়েটার বলে যে মানে আমরাই নাকি ফেক আইডি তৈরি করে কমেন্টসগুলো করি। মানে যারা যারা এই ধরনের কথাগুলো বলে না, তাদের যদি সত্যি ক্ষমতা থাকে বা অকাত থাকে, তারা সেই আইডিগুলো একটু সার্চ করুক যে সেগুলো সত্যি আমাদের আইডি কিনা। মানে এই সময় একের পর এক যেই কমেন্টসই সত্য বেরিয়ে আসবে, সেই আইডিগুলোই নাকি আমরা ক্রিয়েট করে ফেলি এবং সেই কমেন্টসগুলো নাকি আমরাই চোখে মানে দেখতে পাই। ঠিক যেমন ভক্তি কাকু SMS করেছিল বা তোমার অমাবস্যার কমেন্ট সেকশানে, সেটা আমি তোমাদের সামনে স্ক্রিনশট আকারে শেয়ার করেছিলাম। তখন এই ধরনের কথা যে আমিই নাকি সেই ফেক আইডিটা তৈরি করে, আমিই নাকি কমেন্টস করে, আমিই নাকি সেই কমেন্টসটাকে নিয়ে তোমাদের সামনে ভিডিও দিয়েছি। অথচ দেখো আমি কেন, অনেক ক্রিয়েটারই সেই কমেন্টসটাকে দেখেছে, এমনকি অনেক ভিউয়ার্স দেখেছে। যাদের এত সন্দেহ থাকবে তারা তো সেই আইডিটাকে নিয়ে একটু সার্চ করতে পারে, কবে তৈরি হলো, কে করছে, অ্যাকচুয়ালি এই আইডিটা কোথা থেকে আসছে, তাহলেই তো মানুষ বুঝতে পেরে যায়। কিন্তু না, ওই যে মেয়ে বারংবার ভুল করবে, তারপরেও কিন্তু বারবার সে মেয়েটাকে তারা বাঁচাবার জন্য ক্রিয়েটারগুলোর নামে কিন্তু মিথ্যা মিথ্যা বদনাম দেওয়া হচ্ছে। আশা করছি তোমাদের সামনে এই প্রথমেই এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম যে টিনু কিন্তু কালকে সম্পূর্ণ একটা গল্প রচনা করেছে। এইবার আজকের ভিডিওতে আমরা প্রথমেই টিনুর কি দেখলাম যে ও বলল চিকেন আনতে যাবে, কারণ কি আগের দিন বাজারে গিয়েছিল, খুব একটা ভালো মাছ পায়নি, আর এখানে চিকেনের কোথায় দোকান ওনাকেই ঠিকঠাকভাবে জানে না। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আগের বার ও কিন্তু ওই কাকু নামক ব্যক্তিটার সাথে সমস্ত জায়গায় গিয়েছে, তাই তো? মানে ওই মেয়েটির মানে ওই দাদা বৌদির মেয়েটির জন্মদিনেও গিয়েছে, এমনকি ডক্টরের কাছে গিয়েছে, গণেশ পুজো দেখতে গিয়েছে। মানে কতটা ঘনিষ্ঠ হলে একটা অচেনা মানুষের সাথে রাত্রির জেগে কিন্তু ঠাকুরও দেখেছে, মানে মিনিমাম 7টা 8টা তারপরেও কিন্তু ঠাকুর দেখতে গিয়েছে। সেই মানুষটা এখন কোথায় গেল? তাকে তো ফোন করলেই হতো না যে এখানে কোথায় চিকেনের দোকান কাকু আমাকে একটু জানিয়ে দেবেন, তাহলে নিশ্চয়ই তাকে জানিয়ে দিত বা তার সাথে করেও যেতে পারতো। কিন্তু এমন কি ঘটনা ঘটে গেল যার জন্য কোনো রকম কোনো কিছু হেল্প এবারে এই কাকু নামক ব্যক্তিটা বা দাদু ঠাম্মার কাছে কোনো রকম কোনো হেল্প টিনু পাচ্ছে না। কি এমন ঘটনা ঘটলো, তাই তো? সেই জায়গায় টিনু দেখলাম হঠাৎ করেই গেল এবং চিকেন নিয়ে কিন্তু টিনু চলেও এলো। ভালো কথা, চিকেন নিয়ে চলে এলো। তো এই যে জন্মদিন, টিনুর নাকি জন্মদিন, তাই আগের দিন পায়েস বানাবে বলে চাল নিয়ে এলো, কাজু কিশমিশ। কিন্তু জন্মদিন উপলক্ষেই দাদা বৌদি এসেছে এবং সেই জন্যই কিন্তু রান্নাবান্নার আয়োজন। কিন্তু সেই জন্মদিনের মধ্যে কই কেক কাটিং তো দেখলাম না। কিছুদিন আগে যেখানে আমরা দাদা বৌদির অ্যানিভার্সারিতে টিনুকে গেস্ট হিসেবে যেতে দেখলাম এবং সেখানে কেক কাটিং থেকে আরম্ভ করে অনেক কিছু হলো, তো সেই জায়গায় দাদা বা বৌদি মানে দাদা বোনের জন্মদিনে কেক এনে কেক কাটিং কেন করলো না? মানে সিচুয়েশনটা এমনই, দেখো এখানে দাদা বৌদির কোনো দোষ নেই, পরিস্থিতিটা এমনই, তারা উপরিউক্ত দেখাচ্ছে যে হ্যাঁ আমরা খুব আনন্দ আছি, সুখে আছি, খুব সুন্দরভাবে দিল্লিতে নিজেদের মতো জীবন কাটাচ্ছি, বাট ওরা এমন একটা মানে প্রবলেমের মধ্যে পড়েছে, ওই যে কথায় আছে না, না পারি ফেলতে আর না পারি গিলতে, না পারছে ও সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করে সমস্তটা জানাতে, আর না পারছে সেই সমস্ত জিনিসগুলোকে লুকিয়ে আমাদের সামনে ভিডিও দিতে, যেই কারণেই কিন্তু ও এই এতগুলো দিন, মাঝের এতগুলো দিন ভিডিও দেয়নি। হয়তো হতেও পারে তোমরা কিছুদিন পর দেখতেও পারো টিনু দিল্লিতেই থাকবে, কিন্তু টিনু তার দাদা বৌদির বাড়ির পাশে আশেপাশে কোনো জায়গায় কিন্তু ফ্ল্যাট ভাড়া নিয়েছে, এটা কিন্তু হলেও হতে পারে। কেন বলছি অবশ্যই তার প্রমাণটা দেব। দেখো টিনু কিন্তু মাঝে অনেক কটা দিন ভিডিও দেয়নি, বৃন্দাবনের ভিডিও প্লাস তোমার মেলার ভিডিও 2-3 দিন করে ভিডিওগুলো কাটিয়েছে। 22 তারিখে দাদা বৌদির অ্যানিভার্সারির ভিডিও আমরা 1 তারিখে পেয়েছি এবং তারপরে 27 তারিখের ভিডিও আমরা 4 তারিখে পেয়েছি। তার মানে মাঝের দিনগুলো প্রচণ্ড পরিমাণে গ্যাপ গেছে ওর ভিডিও, বাট সেইভাবে কিন্তু ভিডিও মিস যায়নি দুদিন ছাড়া, কিন্তু ও ওই এক একটা ভিডিওকে যেহেতু 3-4 বার মানে 3-4 দিন করে দেখিয়েছে, তাই দিনগুলো ম্যানেজ হয়ে গেছে। হলেও হতে পারে ও দিল্লির এই জায়গাকার সমস্ত তবলি তবলা গুচ্ছে দাদা বৌদির আশেপাশে কোনো জায়গায় ফ্ল্যাট নিয়েছে। হতেই পারে যে এই ফ্ল্যাট নেওয়ার জন্যই ও কোনো রকম কোনো মালপত্র এই জায়গায় নিয়ে আসেনি, কারণ ও খুব ভালো করেই জানে দিল্লির এই ফ্ল্যাটটার মেয়াদ ওর কাছে, মানে না জানি কখন ওর কাছে ফোন আসে যে এই ফ্ল্যাটটা ওকে ছাড়তে হবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু ও জানে। যেই কারণে জন্মদিনে কেক কাটিংও হলো না, আর সেইভাবে জন্মদিন নিয়ে কোনো রকম কোনো কথাও হলো না। স্বাভাবিক বিষয়, তোমরা চিন্তা করে দেখো, দাদা বৌদি এলো, ব্যস্ততম লাইফস্টাইলের মধ্যে থেকেও কিন্তু একটা দিন বের করে দাদা বৌদি এলো, সেক্ষেত্রে একটা কেক কাটিংয়ের অনুষ্ঠান তো হতেই পারতো, তাই তো? হলো না, কারণ কন্টেন্ট করতে হবে, সেই কারণে দাদা বৌদি এসেছে, সেটাকে আমাদের সামনে শেয়ার করেছে, কিন্তু ভেতরের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা রহস্যজনক ও খারাপ পরিস্থিতি, যেই কারণে টিনু টিনুর মালপত্র ইচ্ছাকৃত দিল্লিতে পৌঁছাবার পরেও কিন্তু টিনু আবারও হাসনাবাদে ব্যাক করে দিয়েছে। কারণ টিনু যখন এই হাসনাবাদে এসেছিল তখন ওর মালপত্রগুলো দিল্লি পৌঁছে গিয়েছিল এবং দিল্লি যাওয়ার পর এইবারে এখানে আসার পর যখন টিনু অনেক কিছু বুঝতে পারলো, তখন টিনু কিন্তু মালপত্রগুলো আবারও ফেরত পাঠাবার ব্যবস্থা করলো যে না, এখানে এই মালপত্রগুলো এনে লাভ নেই, আমার কোথায় বাসস্থান আদেও স্থায়ী হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, মালপত্রগুলো নিয়ে যদি বারবার এইভাবে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ঘোরাঘুরি করি তাহলে খরচাও যেমন হবে গাড়ির প্রতি মানে ভাড়ার প্রতি, তেমন জিনিসপত্রগুলো ড্যামেজও হবে। তো তার থেকে বরঞ্চ মালপত্রগুলো চলে যাক হাসনাবাদে, মা আর আমি যতদিন পারি এদিক ওদিক যাযাবরের মতো করে কাটাই, যদি পারি আমি একটা স্থায়ী বাসস্থান করব, আর নচেত পারি আবারও কিন্তু হাসনাবাদে ব্যাক করব। যেই কারণে দাদা বৌদি মেনলি আজকে গিয়েছিল টিনুর ফ্ল্যাট সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করতে, জন্মদিন পালনের জন্য কিন্তু টিনুর দাদা বৌদি যায়নি, উপলক্ষ ছিল জন্মদিন, বাট আলাপ আলোচনা ছিল কিন্তু টিনুর ফ্ল্যাট সংক্রান্ত বিষয়। কেন কথাটা বলছি চলো অনেকক্ষণ বললাম, এবার তোমাদের সামনে কয়েকটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরি। তোমরা টিনুর আজকের ভিডিওতে 11 মিনিট 36 সেকেন্ড থেকে খুব ভালো করে শুনবে, খুবই ভালো করে শুনবে, নচেত কিন্তু তোমরা বুঝতে পারবে না। প্রথমত টিনু যখন রান্নাঘরে গেল, মানে দাদা বৌদি গেছে, সিঙ্গারা নিয়ে গেছে, সিঙ্গারা খাওয়ালো, মানে চা দিয়ে সিঙ্গারা প্লাস চিকেন কষা, মানে খাওয়ার স্টাইল তো সেই একদম ওপর লেভেলের খাওয়া দাওয়া। তো যাই হোক, চায়ের সাথে দেখলাম চিকেন খাচ্ছে। ওই চিকেন খাওয়ার পর যখন টিনু পেঁপে কাটতে গেল, মানে ও বললো না যে দাদা বৌদি আসবে বলেই কিন্তু 70 টাকা দিয়ে আগের দিন বাজারে গিয়ে একটা পেঁপে কিনে এনেছে। ওই পেঁপে কাটার সময় কিন্তু প্রথমত টিনু তো কিছুটা কথা বলছিল, যার জন্য পেছনের ভয়েসটা অতটাও স্পষ্ট নয়, বাট যারা শোনার ইচ্ছা করবে আমার ভিডিওটা দেখে তারা খুব ভালো করে শুনো, তাহলে কিন্তু স্পষ্ট বুঝতে পারবে। 11 মিনিট 36 সেকেন্ডে ওই সময় কিন্তু বলছে টিনুর মা মানে অমাবস্যা যে এই ফ্ল্যাটের ওপর কোনো ভরসা নেই, যখন তখন যেতে পারে, এই ফ্ল্যাটের ওপর কোনো ভরসা নেই, যখন তখন যেতে পারে। তোমরা এই কথাটা টিনুর মা বলছে, তোমরা স্পষ্ট কিন্তু শুনতে পাবে। টিনু কিন্তু ওই সময় কথা বলছে, তারপরেও পেছনের কথাটা তোমরা শোনার চেষ্টা করো। এবং কথাটা ঠিক এমনই যে এই ফ্ল্যাটের উপর ভরসা নেই, যখন তখন এই ফ্ল্যাটটা যেতে পারে। এবং তারপরেই কিন্তু টিনুর বৌদি বলছে যে মানে টিনুর বৌদি তো বলেছিল যে টিনুর বৌদির আশেপাশে একটা ফ্ল্যাট তখনই কিন্তু বলেছিল নেওয়ার জন্য। এবার সেটা কেনার কথা নিশ্চয়ই বলছে না, রেন্টে নেওয়ার কথা নিশ্চয়ই বলছে। তো এই কথাটা বলছে, ওটা তখন 11 মিনিট 44, মানে মোটমাট তোমরা 11 মিনিট 36 সেকেন্ড থেকে শুনবে যে টিনুর মা বলছে যে যখন তখন এই ফ্ল্যাটটা চলে যেতে পারে। এবং পরক্ষণেই কিন্তু টিনুর বৌদি বলছে যে আমি তো বলেছিলাম আমার ফ্ল্যাটের আশেপাশেই টিনুকে ফ্ল্যাট নিতে। এবং তার পরবর্তীতে কিন্তু টিনুর বৌদি আবার এই কথাটা বলছে যে বৌদি বলছে মে ভি জব ছোড় দুঙ্গা ওয়াঁ সে, এই কথাটা কিন্তু বলছে। এবং তারপর বলছে 1,37,000 টাকা পিএফ পাবে এবং সেই টাকা দিয়ে কিছু একটা, মানে সেই টাকাটা কিছু একটা কাজে লাগাবে। এবং তারপরেই কিন্তু টিনু ভিডিওটাকে কিন্তু কাট করে দিল, মানে ওখানে ওই ফ্ল্যাট সংক্রান্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সেটা টিনু একটু হলেও হয়তো বুঝতে পেরেছে, যেই কারণে কিন্তু ভিডিওটা ওখান থেকে এডিট করে দিয়েছে। বাট তার আগে অবধি মানে 11 মিনিট 36 সেকেন্ড থেকে 11 মিনিট 44 সেকেন্ড বা তার পরবর্তী 44, 45, 46, 50 এই অবধি তোমরা শুনো, তাহলে কিন্তু প্রত্যেকটা কথা বুঝতে পারবে যে টিনুর বৌদি বলছে 11 মিনিট 44 সেকেন্ডে मैंने তো बोला था মেরে পাস ফ্ল্যাট লেনে কে লিয়ে। আর তারপর 11 মিনিট 36 সেকেন্ডেও কিন্তু বলছে টিনুর বৌদি যে টিনুর মা যে এই ফ্ল্যাটটা যখন তখন চলে যেতে পারে, ফ্ল্যাটটা নিয়ে কিন্তু রিস্ক আছে। তোমরা প্লিজ এই জায়গাটা গিয়ে খুব ভালো করে শুনো যে ওখানে কিন্তু ফ্ল্যাট সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। এইবার তোমরা একটা জিনিস চিন্তা করে দেখো, টিনু এই ফ্ল্যাটটা কবে নিয়েছিল? যখন ঠাম্মি আর টিনু প্রথমবার আসে এবং আমাদের সামনে পরিচয় করায়, কোন মাস্তুতো পিস্তুতো এদিক ওদিক ABCD কাদের রিলেটিভ আমরা কিছুই বুঝতে পারিনি। তবে হ্যাঁ, টিনু কিন্তু ABC করে বুঝিয়েছিল যে এটা এ হয় মাসির পিসির ছেলে, যাই হোক বুঝিয়েছিল। এবং সেই সূত্র ধরেই কিন্তু টিনুর এই ফ্ল্যাটটা টিনু নিয়েছিল, আমাদের সামনে জানিয়েছিল। তার পরবর্তীতে আমরা কি দেখলাম, টিনুর ঠাম্মি আর টিনু কিন্তু ওই ঠাম্মি দাদুর বাড়ি প্রতি মুহূর্তে যায় এবং রান্না বান্নার কাজকর্ম করে। টিনুর শরীর অসুস্থ থাকা অবস্থাতেও কিন্তু টিনু কাজবাজ করে, এমনকি জামা কাপড় কাচা থেকে আরম্ভ করে স্পেশাল কোনো রান্না হলেও কিন্তু টিনুর ওপরেই দায়িত্ব পড়ে। তাহলে সেই মানুষগুলো যদি এতই ঘনিষ্ঠ সম্পর্ক টিনুর সাথে হয়ে থাকে আর সত্যি যদি কোনো রিলেটিভ হয়ে থাকে, হঠাৎ কি এমন হলো যার জন্য টিনু সেই মানুষগুলোর বাড়িতে পুরোপুরি যাওয়া বন্ধ করে দিল? তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে কিছু একটা হয়েছে, মানে বলে না কাহিনী মে টুইস্ট, সেই রকমই একটা বিষয়। তো একটা জিনিস ভালো করে ভাবো, টিনুর জন্মদিনের পায়েস টিনুকেই রান্না করতে হলো, অমাবস্যা তো ওখানে উপস্থিত, মানে মা তো ওখানে উপস্থিত, নাকি অমাবস্যা ওখানে থাকতেই চাইছে না? মেয়ে যেহেতু বিশাল বড় একটা ফ্যাসাদে পড়ে গিয়েছে, যার জন্য মা ওখানে বাধ্য হয়ে কিন্তু আছে। মা যেই কারণেই বারংবার দেখবে এই তো কিছুদিন ঘুরে নেই, এই তো কিছুদিন ঘুরে নেই, মানে মা কিন্তু ওখানে থাকতে চাইছে না। এবং যেই কারণেই দেখলাম টিনুর জন্মদিনের পায়েস টিনুকেই রান্না করতে হলো, মা তো ওখানে উপস্থিত ছিল, মা তো টিনুকে জন্মদিনের পায়েস রান্না করে দিতে পারতো, তাই তো? মানে আমার মনে আছে এই ওয়াইটির একজন ক্রিয়েটার নিজেকে খুব কি বলবো অভিজ্ঞ এবং গুণীমানী মনে করেন, মুখের ভাষা শুনলেই বোঝা যায় উনি কতটা নিকৃষ্ট মনের মানুষ। তো বাচ্চার বাবার বাড়িতে, মানে টিনুর শ্বশুর বাড়িতে, যেহেতু এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, মনে আছে টিনুর হাজবেন্ড মানে বাচ্চার বাবার জন্মদিনে অনেক কিছু রান্না করে দিয়েছিল, আর টিনুর জন্মদিনে শুধুমাত্র পায়েস আর মনে হয় চিকেন এইগুলোই রান্না করেছিল, সেইভাবে করে দেয়নি। তাতেও কিন্তু অনেক খুঁত ধরেছিল, ছেলে বলে নিজের সন্তান বলে এত কিছু করে দিয়েছে, বৌমা বলে শুধুমাত্র পায়েস আর চিকেন। আর এক্ষেত্রে কি বলবে, নিজের মা ওই ফ্ল্যাটে উপস্থিত, তারপরেও কিন্তু নিজের মেয়েকে জন্মদিনে একটু কেকও তৈরি করে দিচ্ছে না। তার মানে কি বাধ্য হয়ে কি টিনুর মা ওখানে আছে? টিনু যেহেতু এখন ফ্যাস্তা কলে পড়ে গেছে। এই ফ্ল্যাটটা কার সোর্সে পেয়েছিল? দাদু ঠাম্মির সোর্সে। এবং যেহেতু দাদু ঠাম্মির কাজ টিনু ছেড়ে দিয়েছে, যে যতই বলুক, একজন বারবার বলছে যে যদি কাজ করতো তাহলে কি যখন খুশি এইভাবে ছুটি নিতে পারতো বা যখন খুশি এইভাবে চলে যেতে পারতো? আরে বাবা, আগের বার তো কাজে এসেছিল ঠাম্মির সাথে এবং সেই জায়গায় ও কাজ করতো, এইবার ঠাম্মির সাথেও আসেনি, কাজ করছে না, তাহলে ছুটিটা কখন নিল? তো ছুটি কখনোই নিইনি। প্রথম তো টিনু একটা দিনও এদিক ওদিক যায়নি, প্রতিনিয়ত ঠাম্মি সকালের কাজ করতো আর টিনু দেখেছি সন্ধেবেলার কাজ করতো, মানে রান্না বান্না, এবং ওইটুকুনি ঘরের মধ্যেই কিন্তু টিনু সর্বস্ব মানে সময়টা থাকতো, তাই তো? তাহলে এবারে একবারও কেন সেই ঠাম্মি দাদুর সাথে কোনো রকম কোনো কিছু দেখতে আমরা পাচ্ছি না? এবং এছাড়াও তোমরা আরও একটা জিনিস লক্ষ্য করবে, ওরা কিন্তু এত ঠান্ডার মধ্যে মেঝেতে শুয়ে আছে। ও কিন্তু মন করলেই কিন্তু ওএলএক্স থেকে তোমার খুব কম দামে কিন্তু ও অনেক এই ধরনের খাট বিছানা কম টাকায় কিনতে পাওয়া যায়, কিনতে পারতো। প্লাস যদি মন করতো কিন্তু মানে কম সম দামের মধ্যে যে মানে খাটগুলো হয় সেই খাটগুলোও কিন্তু কিনতে পারতো, তাই তো? কিন্তু কোনো কিছুই কিনছে না। এই এত ঠান্ডার মধ্যেও কিন্তু মেঝেতে শুয়ে থাকছে। কারণ টিনু হয়তো, আমরা হয়তো কিছুদিন পর টিনুর ভিডিও দেখতে চলেছি। টিনু দিল্লিতে দাদা বৌদির বাড়ির পাশে ফ্ল্যাট নিয়েছে রেন্টে। এগুলো পুরাতন ভিডিও, সেই কারণে আমরা পাচ্ছি। এবং যেই কারণে টিনু বারবার বলছে যে আমি আমার সমস্ত কষ্ট তোমাদের সামনে শেয়ার করি না, মনের মধ্যে রেখে দিই। তো মনের মধ্যে রেখে দিলেও মানুষ তো সমস্ত কিছু জানতেই পেরে যাচ্ছে, তাই না? কারণ ঘটনা ঘটিয়েছো তুমি নিজে নিজে, সমস্ত কিছুর মধ্যে রহস্যমূলক কাজ করে বেরিয়েছো, তো এখন শাস্তি তো ওকেই ভোগ করতে হবে। আজকে প্রতিটা মুহূর্তে ওর কিছু পা চাটা ভিউয়ার্স এবং কিছু পা চাটা ক্রিয়েটার আছে, প্রতি মুহূর্তে আমাদের মতো controversy ক্রিয়েটারদের দিকে আঙুল তুলছে। সব থেকে বড় কথা, মেয়েটাকে সবসময় বাঁচিয়ে বাঁচিয়ে মেয়েটা কিন্তু ভুল পথেই বারবার পা দিচ্ছে, বারবার কিন্তু একের পর এক ভুল স্টেপ নিচ্ছে। আমার তো মনে হয় এই সমস্ত ভিউয়ার্স এবং এই সমস্ত ক্রিয়েটারগুলোর জন্য। যদি সত্যি এরা টিনুকে ভালোবাসতো তাহলে টিনুর ভুলগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখাতো যে এই সমস্ত কিছু না করে টিনু যদি হাসনাবাদে ফিরে এসে এই টাকাগুলো অপচয় না করে সেই টাকাগুলো নিজের বাবার বাড়িতে 6 মাস থেকে জমিয়ে একটা যদি ওখানে জমি কিনেও মাথা গোঁজার ঠাঁই করে, তাহলে কিন্তু ওকে বারংবার এখান ওখান সেখান কিন্তু করতে হয় না। এবার অনেকেই তোমরা বলতে পারো যেহেতু টিনু ওই জায়গার মধ্যে এরকম একটা ফোগলার সাথে ঘটনা ঘটিয়েছে, টিনু ওখানে হয়তো সেইভাবে সম্মানের সাথে বাঁচতে পারবে না যেটা দিল্লি এসে পারছে। আরে বাবা, হাসনাবাদ ছাড়াও তো তার আশেপাশে অনেক জায়গা আছে, এমনকি কলকাতার আশেপাশেও তো অনেক জায়গা আছে, তার জন্য মানে ওই দিল্লি যেতে হবে, দিল্লিতে যেতে হবে। আসলে বিষয়টা তা নয়। আসলে বিষয়টা ঠাম্মির সাথে গিয়েছিল যে ঠাম্মি নাতনি মিলে কাজকে কাজও করবে, প্লাস ইউটিউবও হবে, থাকার জায়গাও হবে, দুদিক থেকে ইনকামও হবে, বিন্দাসভাবে লাইফস্টাইল কাটাবে। কিন্তু মায়ের এই যে ঘ্যাচাংফু করার জন্য মেয়ের লাইফটা কিন্তু আবারও দ্বিতীয়বার বরবাদ হয়ে গেল। মা মেয়েকে ছাড়লো না এবং ঠাম্মি কখনোই বৌমাকে মেনে নেবে না, কারণ বৌমা তার ছেলের সাথে বেইমানি করেছে, চিটিং করেছে। ঠাম্মি হয়তো বলে দিয়েছে যে তোর মা তোর সাথে থাকলে আমি তোকে একদমই সাপোর্ট করব না, এবং ঠাম্মি যদি নাতনিকে সাপোর্ট না করে তাহলে মানে কোনোখানেই কিন্তু এই যে ঠাম্মি দাদু ছিল তারাও কিন্তু টিনুকে সাপোর্ট করবে না, কারণ টিনু ঠাম্মির সূত্র ধরেই কিন্তু দিল্লি এসেছিল। তাহলে যার সূত্র ধরে দিল্লি এলো সেই মানুষটাকেই যদি ও পাত্তা না দেয় তাহলে কেন সেই মানুষটা টিনুকে পাত্তা দেবে, তাই তো? যেই জন্যই হয়তো আমরা দেখতে পেয়েছি যে এই যে দুটো শাড়ি কিনে এনেছিল বা আদার্স অনেক জিনিস টিনু কিনে এনেছিল, সেইগুলো আর ও কাউকে দিতেও পারেনি বা দেখাতেও পারেনি। কিছু তো একটা ঘটনা অবশ্যই আছে। তোমরা প্লিজ 11 মিনিট 36 সেকেন্ড থেকে 11 মিনিট 50 সেকেন্ড অবধি শুনো। ওর ভিডিওতে কিন্তু ওর বৌদি আজকে অনেক কিছু ক্লিয়ার করে দিল। কিন্তু ওর বৌদি চাকরি ছাড়ার কারণ কি? ওর বৌদি বলছে যে এই চাকরিটা ছেড়ে দেবে এবং 1,37,000 টাকা পিএফ পাবে, হয়তো কিছু একটা করবে। দেখো, শুনতে পেলাম তাই বললাম, হতেই পারে কোনো বেটার অপশান পেয়ে গেছে, বা এটাও হতে পারে মেয়ে বড় হচ্ছে তাই আর সেইভাবে জব করবে না, হতে পারে। বা এটাও আবার হতে পারে যে টিনুকে ওর পাশাপাশি থাকতে বলছে, যাতে হবে কি টিনুও কোনো রকম কোনো কাজে জয়েন করতে পারবে, প্লাস ব্লগিংটা করতে পারবে। মানে আজ যাই হোক নাই হোক কিছু তো একটা ঘটনা ঘটেছে যেটা আজকে টিনুর ভিডিওতে কিন্তু পুরোপুরি স্পষ্ট হয়েছে বন্ধুরা। চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।